তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠকের পর নিজের রাজনৈতিক জীবন নিয়ে তৈরি হওয়া দোলাচল অনেকটাই স্পষ্ট করেছেন দেব। জানিয়েছেন তিনি রাজনীতি ছাড়তে চাইলেও রাজনীতি তাকে ছাড়বে না। এদিকে এই বৈঠকের পরই ঘাটালের তৃণমূলের চেয়ারম্যানের পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে শঙ্কর দলুইকে। সেই জায়গায় নতুন চেয়ারম্যান করা হয়েছে রাধাকান্ত মাইতিকে। ঘাটালের তৃণমূল সাংসদ দেব তথা দীপক অধিকারীর সঙ্গে বৈরিতা তৈরি হয়েছিল ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূলের চেয়ারম্যান তথা প্রাক্তন বিধায়ক শঙ্কর দলুইয়ের সঙ্গে। সেই পরিস্থিতিতে জোর জল্পনা তৈরি হয়েছিল দেবের বিরুদ্ধে শঙ্কর দলুইয়ের একটি বিতর্কিত অডিও টেপকে কেন্দ্র করে। রটে যায় দেব রাজনীতি ছাড়তে চলেছেন। এরপর কলকাতায় দেবের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বৈঠক হয় শনিবার 10ই ফেব্রুয়ারি বিকেলে। তারপরেই রবিবার 11ই ফেব্রুয়ারি বিকেলে এক নির্দেশিকা জারি করে ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূলের চেয়ারম্যানের পদ থেকে সরানো হলো শঙ্কর দলুইকে। তার জায়গায় আনা হলো ডেবরার প্রাক্তন তৃণমূলের বিধায়ক রাধাকান্ত মাইতিকে। শঙ্কর দোলুই এই বিষয়ে বলেন যে দল যেটা ভালো বুঝেছে অবশ্যই সেটা করেছে, যা সিদ্ধান্ত নেওয়া হয়েছে দলের স্বার্থেই নেওয়া হচ্ছে। এই বিষয়ে আমার তো বলার কিছু নেই, তবে ভাইরাল হওয়া অডিও আমার নয়। ফোনে কি জানাচ্ছেন তিনি শোনাবো।
আপনি পেয়ে গেছেন, চিঠি পেয়েছেন মনে হয়?
না, আমি এখন কিছু খবর পাইনি, আমি ওই এটাই দেখছি।
আচ্ছা।
অল ইন্ডিয়া আমার কাছে কোনো খবর নেই, আমি সাংবাদিকরা ফোন করছে তার থেকে জেনেছি।
আচ্ছা, তো কি বলবেন এই বদলটা নিয়ে?
কি বলবো, এটা দলের ভালোর জন্য হয়েছে, বদলকে স্বাগত জানাচ্ছি।
আচ্ছা, তো অনেকে যেটা মনে করছে যে আপনি বোধহয় যে কয়েকটা অডিও ভাইরাল হয়েছিল বা দেবের সঙ্গে বৈঠক।
ওসব নিয়ে আমি মনে করি এগুলো কোনো বিষয় নয়, বা এই অডিও ভাইরাল এটা আমারও নয়, এবং এটাকে একটা গোটা পরিকল্পনা কেউ বা কারা করেছে।
তিনি বলছেন যে দল যেটা ভালো বুঝেছে অবশ্যই সেটা করেছে, যা সিদ্ধান্ত নেওয়া হয়েছে দলের স্বার্থেই নেওয়া হয়েছে। এই বিষয়ে আমার কিছুই বলার নেই, তবে ভাইরাল হওয়া অডিও আমার নয়। গত 8 দিন আগে ঘাটাল এলাকায় সরকারি 3টি পদ থেকে পদত্যাগ করেছিলেন সাংসদ দেব। তারপরেই জল্পনা শুরু হয় যে এতগুলো পদ যে তিনি ছাড়লেন তার নেপথ্যে কি তাহলে রাজনীতি ছাড়ার ইঙ্গিত রয়েছে? অনেকেই মনে করেছিলেন দেব হয়তো তৃণমূল ছাড়তে চলেছেন। সম্ভাব্য এবারে হয়তো তৃণমূলের প্রার্থী নাও হতে পারেন, কারণ ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূলের চেয়ারম্যান শঙ্কর দলুইয়ের গোষ্ঠীর সঙ্গে দেবের একটা মত পার্থক্য রয়েছে যা গোষ্ঠীদ্বন্দ্বের আকার ধারণ করে। তা থেকেই দেব সরে যাচ্ছেন বলে অনেকে মনে করেছিলেন। এর মাঝেই গত 4 দিন আগে ঘাটালে শঙ্কর দলুইয়ের গলার আওয়াজের একটি ফোন কল রেকর্ড ভাইরাল হয়, যেখানে শঙ্কর দলুইয়ের মতন একজনকে বলতে শোনা যাচ্ছে যে দেব বিভিন্ন প্রকল্পতে 30% কাটমানির দাবি করেছে। দিদিকে আমি বিষয়টা জানিয়েছি। এই অডিওকে কেন্দ্র করে রীতিমতন রাজ্য জুড়ে শোরগোল পড়ে যায়। সেই ভাইরাল হওয়া অডিও শোনাবো আপনাদের।
আমি দিদিকে মানে কি বলবো, এমন কথা বলেছি যে দেব আমার কাছে তার এমএলএ এমপি ল্যাড থেকে মানে 30% কমিশন চাইছে। দিদি বলছে তুই ছেড়ে দে, ওর কাজটা করিসনি, ছেড়ে দে। কিন্তু দিদি তো এটা, আমি তো দিদিকে বলেছি, দিদি তো এটা জানে, জেনেও তোকে এটা সাপোর্ট করেছে। কেন করেছে না, ওকে আমার রাজনীতিতে প্রয়োজন। কাজেই ভালো মন্দ এখানে সততা বলে কিছু নেই, নেই কারো কাছে, সততার মূল্যও নেই। এখানে যে যত চুরি জুয়াচুরি বাটপাড়ি করতে পারবে তাই হচ্ছে হিরো। আর ওই ওদের কাছে ওই কলকাতায় কোটি কোটি টাকা পৌঁছাতে পারবে তারা হচ্ছে সত্যিকারের হচ্ছে রাজনীতি এই জায়গায় গেছে।
কাটমানির অভিযোগ করা শঙ্কর দলুইকে দেব চেনেন। সংসদের বাইরে বৃহস্পতিবার 8 ফেব্রুয়ারি স্পষ্ট জানান ঘাটালের তৃণমূল সাংসদ দেব ওরফে দীপক অধিকারী। সংসদে নিজের শেষ দিনে দেব জানান তিনি শঙ্কর দলুইকে চেনেন। ঘাটালে তার রাজনীতিতে হাতেখড়ি হয়েছিল শঙ্কর দলুইয়ের কাছে। দেবের দাবি, কলটা যদি রেকর্ড করা হচ্ছে বুঝতেই পারছেন যে নিশ্চয়ই তাহলে এই মন্তব্য তিনি করছেন না। দেব আরও জানান যে ঘরোয়া মহলে এইরকম অনেক কথাই বলে থাকেন, যদিও শঙ্কর দলুই নিজে দাবি করেছেন ভাইরাল হওয়া অডিও তার নয়। সেই ব্যাপারে দেব জানান, শঙ্কর দলুই যদি নিজে জানিয়েছেন যে ওই অডিও তার নয় তাহলে তার নয়। কি বলছেন দেব শোনাবো।
শঙ্কর দোলুই হচ্ছে আমার শুরুর রাজনীতিক গুরু, যার হাত ধরে, যার আঙুল ধরে আমি পুরো ঘাটালটা চিনেছি, মানে 2014-তে। আমার মনে হয় আমি সেরকম একজন মানুষ কি আমাকে নিয়ে খারাপ সেটা আমার কাছে ইম্পর্টেন্ট না। আমাকে কেউ যদি একটু যদি সাহায্য করে থাকে তাকে আমি সারা জীবন সম্মান করি। শঙ্কর দোলুই আমার মনে হয় না উনি যদি জানতেন এই কলটা রেকর্ড হচ্ছে তাহলে এই কথাগুলো বলতেন না। আমরা অনেক সময় বলি, আমরা আমার বন্ধুকে নিয়ে আমরা কমপ্লেন করি, অন্য বন্ধুকে এইটা করি ওইটা করি। আমরা কখনো কখনো মানে হয় না, অনেক সময় আমি আমার ডিরেক্টরকে নিয়ে বলি, অনেক সময় আমি আমার প্রডিউসারকে নিয়ে বলি, এইটা ভালো হচ্ছে না, অন্য অভিনেতা অভিনেত্রীকে নিয়ে বলি। আমার মনে হয় সেরকমই একটা কথা উনি হয়তো অন্য কাউকে বলতে চেয়েছিলেন, সেটা রেকর্ড হয়েছে। এবং কালকে আমি এটাও জানলাম যে উনি এটা বলছেন না। আমি যদি বলি, ধরেই নি যদি বলি, আমার মনে হয় এটা অন্যায় না, কারণ উনি যদি জানতেন এই কলটা রেকর্ড হচ্ছে বা এটা সমাজ মাধ্যমে আসবে, আমার মনে হয় এটা উনি করতেন না। ইনফ্যাক্ট এই ভুলগুলো আমরা সবাই করে থাকি, মানে দেবকে নিয়ে শঙ্কর দোলুই বলতে তা নয়, আমার মনে হয় কি দাদা দিদি সবাই না কাউকে না কাউকে নিয়ে আমরা ফোনে কথা বলতেই থাকি। কেউ যদি সেটা মত ব্যবহার করে তার দোষ আমার মনে হয় না শুধু শুধু শঙ্কর দোলুইকে দেওয়া উচিত বা অন্য কাউকে দেওয়া উচিত। এই সমস্যাগুলো আমার মনে হয় প্রত্যেকটা দলেই থাকে, যে এই ছেলেটা ভালো হচ্ছে না, ওই দলটা চেঞ্জ করো, এটা এই দ্বন্দ্বগুলো আমার মনে হয় প্রত্যেকটা দলে থাকে। আমার মনে হয় এই যে ভিতরের কথাগুলো বাইরে আসা, সেটাকে ইনক্যাশ করা ইলেকশনের সময়, সেটা আমার মনে হয় দুঃখজনক। আমার শঙ্কর দোলুইকে নিয়ে আমি এখনো বলছি, আমার রাজনীতির শুরুতে ওনার হাত ধরেই ঘাটালটা চিনেছি এবং আজকে আমি তাই বিশ্বাস করি। এবং আমার মনে হয় কি ঘাটাল জিততে গেলে আমার মনে হয় আমার সমস্ত মানুষকে, আমার মনে হয় যে দাঁড়াবে বা আমিও যদি দাঁড়াই, তো সবাইকে লাগবে। আমার মনে হয় কি কাউকে কারো নাম খারাপ করে, কারো ভয়েস রেকর্ড বার করে, কালকে হয়তো আবার পরবর্তীকালে কোনো ভিডিও লিঙ্ক আসবে, এই আসবে ও আসবে, নিজেদের মধ্যে দ্বন্দ্ব তৈরি করার জন্য আমি দলকে বা আমার ঘাটালের মানুষদেরকে একটাই কথা বলবো, লক্ষ্য একটাই হওয়া উচিত, মানুষের মন জয় করা। নিজেদের উপরে কে কত কি সেটা না ভেবে মানুষ কিভাবে আমাদের সঙ্গে থাকবে সেটা নিয়ে ভাবা উচিত।
অনেকেই মনে করেন দেব হয়তো তৃণমূল ছাড়ছেন, আর এই ব্যাপার যেন রীতিমতন অস্বস্তি বাড়ায়। তারপরেই দেব তিনি জানিয়ে দেন যে তিনি রাজনীতি ছাড়তে চাইলেও রাজনীতি তাকে ছাড়ছে না। রবিবার বিকেলে চেয়ারম্যানের পদ থেকে সরিয়ে দেওয়া হয় শঙ্কর দলুইকে। তার জায়গায় নতুন দায়িত্ব দেওয়া হয়েছে ডেবরা তৃণমূল নেতা রাধাকান্ত মাইতিকে। রাধাকান্ত মাইতি তৃণমূলের প্রাক্তন বিধায়ক। বিধায়ক পদ থেকে সরানোর পর নিষ্ক্রিয় হয়ে এক প্রকার ছিলেন। রবিবার নির্দেশিকায় তাকে ঘাটাল সাংগঠনিক জেলার চেয়ারম্যান করা হয়েছে। এই প্রসঙ্গে তৃণমূলের বিধায়ক অজিত মাইতি বলেন যে কী কারণে সরানো হয়েছে শঙ্করকে তা জানি না, তবে প্রত্যেক নেতাকর্মীর বাক সংযম রাখা উচিত এবং দলের নির্দেশ অনুযায়ী চলা উচিত। যদি কোনো রকমের বিশৃঙ্খলা তৈরি হয় দল কিন্তু তা মেনে নেবে না। অজিত মাইতির কথা শোনাবো আপনাদের।
কি কারণে সরানো হলো আমি বলতে পারবো না, তবে আপনারা নিজেরাও জানেন কিছুদিন ধরে এই দলের এমপি সম্পর্কে কেউ হয়তো কিছু উচ্চারণ করেছিল, সেসব নিয়ে হয়তো আলোচনা হতে পারে। তবে আমি যদিও টোটাল ব্যাপারটা জানি না, এটা একটা সম্পূর্ণ দলীয় সিদ্ধান্ত। দেখুন, এই দলে কে বদমাইশি করবে কে করবে না, আর দল যদি তার বিরুদ্ধে ব্যবস্থা নেয় তারা কিন্তু কেউই থাকতে পারবেন না। তাই সবাই আমরা দলের প্রয়োজনে দলের স্বার্থে কথা বলতে হবে। হয়তো কারুর কখন অমর্যাদা হতে পারে, মন খারাপ হতে পারে, কিন্তু দলের দিকে তাকিয়ে থাকতে হবে। দল একসময় সুবিচার করবেই বলে আমি মনে করি। এবং আমাদের এই যে দীপক অধিকারী নিয়ে যে সমস্ত গসিপ চলছিল, সেই গসিপটা থাকার কোনো মানে হয় না, কারণ উনি পরিষ্কার করে জানিয়েছেন, দিদি যদি সিদ্ধান্ত নেয়, দল যদি সিদ্ধান্ত নেয় ঘাটালে ওকে কন্টেস্ট করাবেন, তাহলে উনি দাঁড়াবেন। এই যে জুনকে নিয়ে গসিপ চলছে, ঠিক একইভাবে জুনও দলের কর্মী, জুন খুব ভালো কর্মী। দিদি যদি সিদ্ধান্ত নেন জুনও কন্টেস্ট করবেন। এবং দেখুন, কেউ কোথাও কারুর বিরোধিতা করে কোথাও টিকে থাকতে পারবে না। এবং দেখবেন দলের নিচুতলার কর্মীরা একটা সর্বাত্মক লড়াইয়ের জন্য তৈরি হচ্ছে এবং দুটো ক্যান্ডিডেটকেই, ঘাটালের ক্যান্ডিডেটকে এবং মেদিনীপুর ক্যান্ডিডেট যেই হবে তাদেরকে কিন্তু জেতাবেন। কারণ মানুষ বিজেপির বিরোধিতা করার জন্য তৈরি আছে এবং কে কে পেছন থেকে কাঁচা ধরে টানলো এই ব্যাপারে মানুষ কিন্তু তাদের বরদাস্ত করবে না।
এই প্রসঙ্গে ঘাটালের বিজেপি বিধায়ক শীতল কপাট বলেন, তৃণমূল কোনো রাজনৈতিক দল নয়, এটা একটা কোম্পানি। তাই সেখানে কোনো নিয়ম হয় না। সেখানে যে যত টাকা তুলে দিতে পারবে সে তত বড় পদের নেতা। শঙ্করের তুলনায় দেব নেত্রী এবং অভিষেক ব্যানার্জির ঘনিষ্ঠ, তাই শঙ্কর দলুইকে সরানো হয়েছে। দলের সমস্ত কর্মীদের বুঝে নেওয়া উচিত যে ওই দলে কি হচ্ছে। শোনাবো শীতল কপাটের কথা।
এটা স্বাভাবিক।
তৃণমূল কোনো রাজনৈতিক দল নয়, এটা হচ্ছে চোরেদের পার্টি, একটা হচ্ছে কোম্পানি, যে কোম্পানির মালিক এবং মালকিন মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক ব্যানার্জি। এই দলে তারাই পদ পায় যারা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দুর্নীতি করে নবান্নের 14 তলায় পাঠাতে পারে, তারাই বড় পদ পায়। তারপরে সবথেকে বড় কথা যে আমাদের ঘাটাল লোকসভার প্রার্থী, ঘাটাল লোকসভার সাংসদ দেববাবুর পিছনে লেগেছিলেন, আর দেববাবু হচ্ছে মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায় খুব ঘনিষ্ঠ। তো সে জায়গায় তৃণমূল তাদের ক্ষমতা বলে শঙ্করবাবুকে সরিয়ে দিয়েছেন। তা আবারও বলবো, এটা কোনো রাজনৈতিক দল নয়, এটা হচ্ছে একটা কোম্পানি, চোরেদের কোম্পানি, যে কোম্পানির মালিক আর মালকিন মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবার এইভাবেই আমরা দেখতে পাবো আরও যত দিন যাবে অনেককেই জোর করে ক্ষমতা দেখিয়ে পদ থেকে সরিয়ে দেবে, এই কোম্পানির মালিক আর মালকিনের কথা যে না শুনবে। তো সেই জন্য আবারও বলবো, সমস্ত তৃণমূল নেতাদের বলবো আপনারা সচেতন হন এবং এই যে কোম্পানি যে চলছে, যে চোরেদের দলটা চলছে, এই দল থেকে সাবধান, এই কোম্পানি থেকে সাবধান। যে কোনো মুহূর্তে আপনাদেরও একই অবস্থা হতে পারে, যেমন শঙ্করবাবুর অবস্থা হয়েছে।
তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠকের পর নিজের রাজনৈতিক জীবন নিয়ে তৈরি হওয়া দোলাচল অনেকটাই স্পষ্ট করেছেন দেব। জানিয়ে দিয়েছেন রাজনীতি তিনি ছাড়তে চাইলেও রাজনীতি তাকে ছাড়ছে না। এদিকে এই বৈঠকের পরই ঘাটালের তৃণমূলের চেয়ারম্যানের পদ থেকে সরিয়ে দেওয়া হলো শঙ্কর দলুইকে। সমস্ত খবরের আপডেটের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না আজতক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন আজতক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।